আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো একটু আগেও একজন রুগী আসলো, তার ওজন অনেক বেশি, প্রায় একশো পঁচিশ কেজি ওজন। তো তার যে প্রধান কমপ্লেন যে আমি তো না খেয়ে থাকতে পারি না, এবং না খেলে তার পেটে ব্যথা করে এবং খুব খারাপ লাগে, এবং সে যদি কম খায় তাহলে ভীষণ দুর্বল হয়ে পড়ে এবং তার প্রচণ্ড ক্ষুধা এবং একটু পরপর তার খেতে হয়। তো আসলে তার ইনসুলিন লেভেলটা অনেক বেশি। তো যদি কারো ইনসুলিন লেভেল বেশি থাকে তাহলে সে যতই চেষ্টা করুক, সে যদি না খেয়ে থাকে তাহলে সে প্রচণ্ড কষ্ট পাবে এবং মাথা ঘুরে পড়েও যেতে পারে। আর বেশিক্ষণ না খেয়ে থাকলে সে হাইপো হয়ে, অর্থাৎ যেভাবে একটা ডায়াবেটিস রোগী খেয়াল করে দেখেন যে সে যদি ইনসুলিন নেয়, এখন সে ধরেন ইনসুলিন দিল, দেওয়ার পরে সে আধা ঘন্টা বা এক ঘন্টা খাবার খেলো না, তাহলে কী হবে? সে হাইপোগ্লাইসেমিয়াতে চলে যাবে, অর্থাৎ তার সুগার লেভেল ফল করে যাবে এবং সে অজ্ঞান হয়ে যাবে। এবং এমনকি ওই সময় যদি তাকে আপনি সুগার বা গ্লুকোজ না দেন তাহলে সে মারাও যেতে পারে, ডায়াবেটিক কমাতেও চলে যেতে পারে, হাইপোগ্লাইসেমিক কমা। এখন এই যে ডায়াবেটিস রোগী খেয়াল করেন, তাকে ইনসুলিন দিলেন, দেওয়ার পরে বেশ অনেকক্ষণ সে যদি না খায় তাহলে তার যে অবস্থা হবে ঠিক একই রকম ওই যে যার ওজন একশো পঁচিশ কেজি, তার ইনসুলিন লেভেল অনেক হাই, তার সুগার নর্মাল কিন্তু ইনসুলিন লেভেল অনেক হাই। এখন সে এই হাই ইনসুলিনের ভিতরে যদি অনেকক্ষণ না খেয়ে থাকে তাহলে সে ঠিক ওই যে ইনসুলিন দেওয়ার পরে ডায়াবেটিস রোগীর যেরকম অবস্থা হয়েছে এরকম তার ফিলিংস হবে। তো এই ক্ষুধা কি করে কমাতে হবে অনেকে বুঝতে পারেন না, বিধায় তিনি মনে করেন যে এইসব ওজন কমানো টমানো আমার দ্বারা হবে না। তো তিনি এই চেষ্টা বাদ দিয়ে দেন, কারণ সে কম খেলে দুর্বল হয়, আবার বেশিক্ষণ না খেয়ে থাকলে মাথা ঘুরে পড়ে। তো তার পক্ষে মনে হয় যে কোনোভাবে ওজন কমানো সম্ভব না। তা আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনি সকালের নাস্তায় কি খান? তা উনি আজকে সকালে নাস্তা করেছেন, রুটি খেয়েছেন কয়েকটা, গরুর মাংস খেয়েছেন, দুধ চা খেয়েছেন, সবজি খেয়েছেন, আরও এরকম আর কি যেভাবে আমরা কনভেনশনালি খাই, ও সাথে ডিমও খেয়েছেন। কারণ ওনার অনেক মানে একশো পঁচিশ কেজি, বুঝতেই পারছেন, ক্ষুধাটাও সেই একশো পঁচিশ কেজিরই ক্ষুধা। তো এই সকল রোগীর ক্ষেত্রে অথবা যারা ওজন কমাতে চান তাদের জন্য প্রথম যে পদক্ষেপটা নিতে হবে যে ক্ষুধা কী করে কমাবেন, ওষুধ নয়, লাইফস্টাইল দিয়ে আপনি পারবেন এবং একটা সুন্দর ডিসিপ্লিন ধরে রাখার চেষ্টা করবেন মৃত্যু পর্যন্ত, যদি সুস্থ থাকতে চান। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।